কোরআন মাজিদে বলছে, মানুষ বলে, ক্বালু আ ইযা কুন্না ইযামান আ ইন্না লামাবউসুন, আমরা যদি এমন প্রকার হাড় হয়ে যাই যে হাড় পচে গেলে নষ্ট হয়ে গেছে, তাহলে আমাদের কি পুনরায় জীবিত করা, তৈরি করা সম্ভব? তখন আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, তারা কি দেখে না যে আল্লাহ আসমান এবং জমিনের মতো বিশাল সৃষ্টিকে সৃষ্টি করতে পারে? কাদিরুন আলা আন ইয়াখলুকা মিসলাহুম ওয়া জাআলা লাহুম আজালান লা রাইবা ফিহা, তাহলে আল্লাহ মানুষের মতো ক্ষুদ্র সৃষ্টিকে আরেকবার সৃষ্টি করতে পারবেন না? আপনি আসমান এবং জমিনের সাথে যদি মানুষের তুলনা করেন, অন্তত যাদের মহাশূন্য সম্পর্কে জ্ঞান আছে, যাদের এই পৃথিবী সম্পর্কে জ্ঞান আছে, স্টাডি করে দেখেন, আপনি আশ্চর্য হবেন আল্লাহ কেন আসমান এবং জমিনকে বড় সৃষ্টি হিসেবে তুলনা দিবে বহু জায়গায়, মানুষকে অত্যন্ত ক্ষুদ্র হিসেবে তুলনা করবে। যে যে আল্লাহ আসমান এবং জমিনের মতো এই বিশাল সৃষ্টি করতে সক্ষম, সে আল্লাহ ক্ষুদ্র মানুষকে আর দ্বিতীয়বার তৈরি করতে পারবেন না। যেমন মানুষের ক্ষেত্রে যদি মানুষ একটা পিঁপড়াকে সবচেয়ে ক্ষুদ্র হিসেবে দেখে, তো বিশাল আসমান এবং জমিনের কাছে মানুষ তো পিঁপড়াও না, পিঁপড়ার চেয়ে তো অতি নগণ্য এবং অতি ক্ষুদ্র। তো এই উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গায় দিয়েছেন। আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, তারা কি দেখে না যে আল্লাহ বিশাল আসমান এবং বিশাল জমিন সৃষ্টি করেছেন। বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, ওই আল্লাহ অবশ্যই সক্ষম মৃত ব্যক্তিকে জীবিত করতে। বালা ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, হে মানুষ তোমাদের কি মনে হয়? আওয়ালাইসাল্লাযী, তোমাদের কি মনে হয়? আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যে আসমান এবং জমিন সৃষ্টি করতে পেরেছে, বিকাদিরিন আলা ইয়াখলুকা মিসলাহুম, সে তোমাদেরকে সৃষ্টি করতে পারবে না? সে আর একটা আসমান এবং জমিন তৈরি করতে পারবে না? তোমাদের কি মনে হয়? তোমরা তোমাদের জায়গা থেকে চিন্তা করো। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, আর তিনি মহা সৃষ্টিকর্তা এবং মহাজ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষষ্ঠ যে উদাহরণ পবিত্র কোরআনে পুনরুজ্জীবনের ক্ষেত্রে দিয়েছেন সেটি হচ্ছে বৃষ্টি। বৃষ্টির মাধ্যমে গাছপালা তৈরি হওয়া। তো বৃষ্টির মাধ্যমে গাছপালা তৈরি হওয়ার উদাহরণটা আল্লাহ প্রয়োগ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মানুষকে কবর থেকে বের করবেন। তা আমরা শুধু বৃষ্টির মাধ্যমে গাছপালা তৈরি হওয়ার উদাহরণ থেকে বিজ্ঞানীদের বর্তমান আবিষ্কার অনুযায়ী আরেকটু এগিয়ে যাই, যে করোনা ভাইরাসের কথা অনেকেরই মনে আছে, যে ভাইরাস এক অদৃশ্য জীবনী শক্তি যে আক্রমণ করে, মানুষ সেটাতে আক্রান্ত হলে মারা যায়। তো বিজ্ঞানীদের দাবি অনুযায়ী মাটির নিচে এবং বরফে এমন অসংখ্য ভাইরাস হাজার হাজার বছর যাবৎ চাপা পড়ে আছে। এগুলোকে বলা হয় অ্যানশিয়েন্ট ভাইরাস অথবা জম্বি ভাইরাস। এগুলো মৃত অবস্থায় পড়ে আছে। উপযুক্ত পরিবেশ, উষ্ণতা এবং পানি, এই দুইটার সংস্পর্শ পেলে যে কোনো মুহূর্তে এই ভাইরাসগুলো সক্রিয় হবে। সক্রিয় হয়ে পশুর মধ্যে যাবে, পশু থেকে মানুষের মধ্যে যাবে, আবার হয়তো কোনো মহামারী আসতে পারে। তাহলে ভাইরাস মৃত অবস্থায় পড়ে আছে, উষ্ণতা এবং পানির সংস্পর্শ পেলে জীবিত হয়ে যাবে। দুই হাজার বাইশ সালে আটচল্লিশ হাজার পাঁচশো বছরের পুরনো ভাইরাস সাইবেরিয়ার মাটি থেকে পাওয়া গেছে। তো এরকম আরো বহু উদাহরণ মানুষের জীবনেই মানুষ ব্যবহার করতেছে, যেই জিনিসগুলোকে মৃত থেকে জীবিত করা হচ্ছে এবং জীবিত থেকে মৃত হচ্ছে। এবং এটার আরো একটা উদাহরণ আমরা কিছুক্ষণ পরে দিব। তো এটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতিহি হাত্তা ইযা আকাল্লাত সাহাবান সিকালান সুকনাহু।